আলহামদুলিল্লাহ, আজকে আমরা ২৩ নম্বর পারা তারাবির মধ্যে পড়লাম এবং শুনলাম। ২৩ পারার শুরুতেই আছে হাবিব নাজ্জারের ঘটনা। ঈসা আলাইহিস সালাম এক এলাকায় দুইজন রসুলকে পাঠিয়েছিলেন, তাদেরকে সহযোগিতা করার জন্য আরো একজনকে পাঠালেন। তো সেখানকার লোকেরা ঈসা আলাইহিস সালামের পাঠানো এই রসুলদের কথাকে তারা মানল না। তো যার কারণে নানান রকমের জুলুম, নির্যাতন, তর্ক বিতর্ক চলতে থাকলো। তো ইতিমধ্যে এই রসুলদের আহ্বানে ঈমান আনছিলেন হাবিব নাজ্জার নামে এক ব্যক্তি। যখন উনি শুনতে পেলেন যে রসুলদের সাথে খারাপ আচরণ করা হচ্ছে, তাদের সাথে তর্ক বিতর্ক করা হচ্ছে, তখন তিনি শহরের এক প্রান্ত থেকে ছুটে আসলেন, যেখানে তিনি থাকতেন সেখান থেকে ছুটে আসলেন। ওইটাই সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজা রাজুলুম মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। শহরের প্রান্ত থেকে এক লোক ছুটে এসে ওই সমস্ত কাফেরদেরকে বলা শুরু করলো যে এই রসুলদের কথা তোমরা মেনে নাও, তারা তো তোমাদের কাছে কোনো খেতে চাচ্ছে না, কোনো টাকা পয়সাও চাচ্ছে না, এদের কথা মেনে নাও, কারণ এরা তো ভালো কথা বলছে। আমার কি হলো যে আমি ওই আল্লাহর ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন। আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইউরিদনি রহমানু বিদুররিল্লাহ তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন। বলছেন যে আমি কি ওই সমস্ত মাবুদ, ওই সমস্ত মূর্তিদেরকে রব হিসেবে মেনে নেব? তারা আমার কোনো উপকার করতে পারবে না, আমাকে বাঁচাতে পারবে না। এভাবে দীর্ঘ সময় তিনি তাদেরকে বুঝাতে শুরু করলেন, কিন্তু তারা ছিল খুবই উগ্র প্রকৃতির, বিশৃঙ্খলা প্রকৃতির লোক, যার কারণে তারা এগুলি সহ্য করতে না পেরে ওনার উপরে হামলা করলো এবং ওনাকে শহীদ করে দিল, মেরে ফেললো। হাবিব নাজ্জারকে শহীদ করে দিল, মেরে ফেললো। এখন তার নবীদের সমর্থনে এই নির্যাতন সহ্য করা, নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার বদৌলতে যখন ওনার জান বেরোয় গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি জান্নাতে সরাসরি ঢুকে পড়ো। সুবহানাল্লাহ। ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। উনি বললেন, ওই হাবিব নাজ্জার ইন্তেকালের পরে তার জান্নাতে ঢুকে দেওয়ার পরেও তার আফসোস যে হায়, আমার কওম যদি জানতো যে আমার রব আমাকে মাফ করে দিয়েছেন এবং আমাকে কত সম্মানিত করেছেন, এইটা যদি আমার কওম জানতে পারতো তাহলে তো তারাও ঈমান আনতো। মানে উনি দুনিয়াতে বেঁচে থাকাকালীন তো মানুষের কল্যাণে মানুষকে ঈমানের দিকে দাওয়াত দিয়েছেনই, যখন উনি শহীদ হয়ে গেছেন এবং জান্নাতে ঢুকে গেছেন তখনও উনার মধ্যে ওই চিন্তা। তো ওইটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন যে ইন্তেকালের পরেও, মরে যাওয়ার পরে এই লোকের উম্মতের প্রতি দরদ এবং ফিকির তার শেষ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও উম্মতের প্রতি দরদি হওয়ার জন্য তৌফিক দান করেন এবং সাধ্য অনুযায়ী আমাদেরকেও মানুষের ঈমান আমলের ব্যাপারে ফিকির করার তৌফিক দান করেন। الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, মেহেরবানি করে আমাদের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিন। আল্লাহ, আমাদেরকে উম্মতের প্রতি দরদি, আল্লাহ, উম্মতের প্রতি আল্লাহ দয়ালু হওয়ার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন আরহামার রাহিমিন, বিশ্বের সমস্ত মুসলমানদের জান, মাল, ইজ্জত আপনি হেফাজত করে নিন। বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমানদের জান মালকে আপনি হেফাজত করে নিন। আল্লাহ, তাদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন সকলকে শাহাদাতের মৃত্যু নসিব করে দিন। আল্লাহ, আল্লাহ, ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে রক্তাক্ত করা হয়েছে, আল্লাহ মেহেরবানি করে আপনি এই জালেমদের কবল থেকে আল্লাহ এই মুসলমানদেরকে আপনি হেফাজত করে নিন। আল্লাহ, মুসলিম বিশ্বকে আল্লাহ এই ব্যাপারে আল্লাহ সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য তৌফিক দান করে দিন। আল্লাহ, সমস্ত মুসলিম বিশ্বের থেকে যেন এর প্রতিবাদ এবং এই ব্যাপারে যেন পদক্ষেপ গ্রহণ করা হয়, এই ব্যাপারে আপনি মুসলিম শাসকদের ইমানি জজবা দান করে দিন। আল্লাহ, আপনার তাওহীদের ওসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।